আমরা এখন পড়ব কালিমাই তৈয়বা। লা লাম আলিফ জবর লা, মদের হরফের উপর চিকন চিহ্ন, বামে লম্বা হামজা থাকলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। লাম আলিফ জবর লা, হামজা জের ই, হরকতওয়ালা হরফ, হরকতওয়ালা হরফ তাড়াতাড়ি পড়তে হয়।
না, টিভি না।
লা ই, লাম খাড়া জবর
তুমি সব লাইভ ওখানে আসো এখানে।
না না না, টিভি না।
লা,
না, টিভি চালাবো না।
মদের হরকত খাড়া জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদের হরকত বলে।
টিভি থাক।
লা ইলাহা জবর হা, হরকতওয়ালা হরফ, হরকতওয়ালা হরফ তাড়াতাড়ি পড়তে হয়। লা ইলাহা, হামজা লাম জের ইল, তাসদিদওয়ালা হরফ, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। লা ইলাহা ইল্লা, লাম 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 জবর লাল, তাসদিদওয়ালা হরফ, লাম খাড়া জবর লা, মদের হরকত,
দেখো কি দেখো দেখো তুমি।
খাড়া জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদের হরকত বলে। লা ইলাহা ইল্লাল্লাহ, হা পেশ হু, হরকতওয়ালা হরফ। লা ইলাহা ইল্লাল্লাহু, মিম পেশ মু, হা মিম জবর হাম, মিম পেশ মু হরকতওয়ালা হরফ, হা মিম জবর হাম, গুন্না, নুন ও মিমে গুন্না, তাসদিদে ইয়ে নুন ও মিমের উপর তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। মুহাম্মা দাল রব দুই পেশ দূর, তাসদিদওয়ালা হরফ, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। র জবর র, মুহাম্মাদুর র। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রা, সিন ওয়াও পেশ সু, মদের হরফ, জবরে পেশের বাম পাশে যদমালা ওয়াও, মদের হরফ, মদের হরফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। সু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদার রাসূল, লাম লাম পেশ লুল, তাসদিদওয়ালা হরফ, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সাথে, দ্বিতীয়বার নিজ হরকতের সাথে।
লাম খাড়া জবর লা, মদের হরকত খাড়া জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদের হরকত বলে। লুল লুল্লাহ হাজের হি, খাড়া জবরের পাশে খাড়া জবরের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে আরজি বলে। লুল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।